যখন প্রথম শুরু করবো তখন তো ভিডিও করতে হবে।
হুম, সে সৌদি প্রবাসী
এইমাত্র রান্না চাপালাম,
এইমাত্র শুরু করলে।
গোশ চাপালাম,
মশলা তো একভাবে দেওয়া হয়ে গেছে, একভাগে।
মশলা সব দেওয়া হয়ে গেছে। এখন এখন ভিডিও আবার লাইভ, ডাইরেক্ট লাইভ প্রচার করেন।
মরিচ নেন নাকি?
লবণ দিচ্ছ চাচা?
হ্যাঁ, থোড়া লমক,
হুম, তারপরে ওটা গুঁড়ো ঝাল, ঝালের গুঁড়ো।
ঝালের গুঁড়ো, আপাতত আর কিছু না।
গোস্ত কষানো হচ্ছে।
একটু পরে খিচুড়ি খিচুড়ি চাপালি বিশ মিনিট আল্লাহতেই ভিডিও লাইভ, ডাইরেক্ট লাইভ করে নেন। এখন আমি বলবা না, আর তুমি আছে
হুম, তখন
খিচুড়ি চাপান যখন এটা হয়ে যাক,
এ হচ্ছে মাংস
ওই মামা ধরবে,
ধুচ্ছি আমি,
তারপর করে
মামা ভিডিও কাছে
আমি নিলি আর বিশ টাকা কম নিত।
খুব জ্বালা জ্বলছে, শুকনো কাঠ না, এই জন্য খুব জ্বলছে।
নিলে আমি কিছু বললাম না এই কারণে।
হুক না কাটো।
রিফাত খাইছিস? রান্না হলে তারপর খাবি?
ইয়া হ্যাঁ
দেখা যাচ্ছে দেখদিন কারুর কার কার দেখা যাচ্ছে? হ্যাঁ,
বড় ভাই রয়েছে, বাপ রয়েছে, একটা দেখে
হুম, চেহারা তো ফুটবে আমার।
আট মনের উপরে
নুসরাতের দেখা গিয়েছে,
ও গরুটা কালকে হঠাৎ
নুসরাতের নেবো নাই, নুসরাতের নেবো নাই। আবার ওই পিয়াসের
হাড়ি কিন্তু ভালো না, এই জন্য মিডিয়াম জ্বলুক।
ময়না রেঞ্জে শেষ করতে পারবেন কোন জানি এর মেয়াদ হয়েছে,
কেন
কনে ওইটুক
কোনো ঝামেলা থাকতো না।
ওইটুক মেঘে আর কি হবে?
স্কার
চুপ করবো?
আর কার
আচ্ছা
মসজিদের লোকের পার করার লাইন আমার হয়ে গেছে, এখন এরকম লাইভে দিলে এতে মসজিদের লোক পার হয়ে যাবে।
লাল সাদা
দেখ,
এটা সাদা
সাদাটাই সাদাটাই চাপ দিলে কি হবে?
সাদা।
এগারো থেকে দৌড় নিশানা উঠে গেছে। ইরে এত জল জ্বলছে কেন? পিয়াসে কেন?
খড়ি আমি একটু ধরে দিলাম এই জন্যে।
মোটে জলছে, জল ছিল না, এখন হুটোরে জ্বলছে।
ফেলাই দেবো না।
জালের টান দেয়, হাড়ি ভালো নাই। ধর ধর, লবণ চড়া দেখবি,
লবণ একটু না লাগবে না,
লবণ কিন্তু চড়া দেখবি।
চড়াই আছে।
ঝাল
ঝাল একটু বেশি দিলেও সমস্যা নেই,
আর লাগবে কিনা তাই ক, বেশি দিলি না।
আরও একটু দিলেও সমস্যা নেই। আর ঝাল আমার কাছে প্রথম লাগে নাই, কিন্তু ঝাল হয়েছে। তেজপাতা দিয়েছে কিছু, আর কিছু
আগর তাহলে হালকা হালকা জ্বলুক এবারটা।
আবার আগুন ওই সরার পরে দিতে পার না,
তো সে না খেয়ে
দিয়ে দিয়ে দেখেছেন তাহলে আপনি দেখেছেন? ঠিক আছে, লবণ ঝাল হ্যাঁ
না খেয়ে দেখুন।
একটু দেখো, টেস্ট করো।
দুলাভাই পান খাই তো দাঁত জিভে আছে সাত যাবে না।
সব টেস্ট আছে। যে কোনো মানুষ টেস্ট না থাকলে সে জীবনেও খাবে না।
পাকা মশলা।
জিভে আছে সাত।
কই ঠিক হলে হবে না, বা চড়া হয়েছে কিনা।
মানে তখন ফিরে বলো মাঝে বলো
তখন।
হ্যাঁ
খাইয়ে দিয়ে বলো।
নিশান তুই বলো দেখিস নি, তখন খারাপ হলি বলো বদনাম তোর হবে বলো। হ্যাঁ ওর হবে না, ও জাল ধরা হয়েছে ফার্স্টে।
ওর বাপ জীবনে কোনো জায়গায় খারাপ হয়নি, আপনি খারাপ খুঁজে বেড়াচ্ছিস।
আবুলে রোজা
তুই কি তুই কি মনে করছিস মুজাম্মেলের বিরিয়ানি রান্না রে?
আচ্ছা ঠিক আছে, মোজাম্মেলের থেকে যদি খারাপ যদি না হয় তারপরে বলিস।
আমার আবুলে রোজা হ্যাঁ
চুল খুলে যাবে।
মুজাম্মেলের বিরিয়ানি রান্না পাইছিস তুই আমার?
তুলিতে আট সরাও, আট সরাও, তুলে যাবে না।
মাংসের মশলা,
আর ধইনের গুঁড়ো ফিনিশিং
ধনের গুঁড়ো ফিনিশিং লাস্টে, আর কিছু দেওয়া লাগবে না, আর কিছু দেওয়া লাগবে না নাকি?
দিয়ে দিলাম একসাথে। না এবার হাঁড়ি লাভবে শুধু, আর একটু টানায় হাঁড়িটা লাগাই দেবো রসটা নিয়ে।
জাল দেবো দেখেন না।
না দিতে
না জাল দেওয়ার দরকার নেই, হাঁড়ির তলাটা ভালো না।
এখানে আয়।
আমার মামুর কাছে জিজ্ঞেস করছি, মামু তুই এই এত সুন্দর রান্না কোন শিখলি? তো মসজিদের নাম আর নাম করছে, চাইল তো মেলা বেশি।
চাল বেশি।
হুম, এক কেজির উপরে চাইল বেশি।
এই নিশান, তুই তো খুব আর কি করিস।
টান দিয়েছে, টান টান দিয়ে মাইতিছে মনে হয়, তাই জন্য
কিসে কমে গেছে।
বেশি হয়ে গেছে।
তাই বেশি হলে দরকারে মশলা মশলাপাতি তো বসে
মশে এক কেজি চালে বেশি না, ওই পানি একটু বেশি লাগবে না, ওতে অসুবিধা হবে না।
ওই মশলা খেলাম বেশি না।
শান আমার মারলে
ওই এক একা জাল ফুটো পেঁয়াজ ওইটার
হ্যাঁ, রাস্তা পাশ আসছে তোরা।
খাইতে স্যার।
বলছে না একেবারে লিবে কি?
বাইরে আয়, বাইরে আয়।
হালকা একটু দে।
পাতলা দেখে দিলাম।
আপনারা তাহলে কখন খাবেন? তারাবি পড়ে আসছে না তারাবির আগে
আল্লাহ ভরসা, যখন
করেন?
এখন দিলে এখন খাবেন।
না এখন খাওয়া যাবে না, এখন খাবে কিটা?
কিনবেন পরে বলছে এখন এখন।
বুঝলেন তো ভাই।
আমি নাই রোজা রই, ফিরা তো রোজা নেই।
বলছে এখন থেকে এখন খাবে নিশান।